মাত্র কয়টা দিন আগে নিজ পিতা তার সন্তানকে কুড়াল দিয়ে কুপায় হত্যা করছে। আর এই যে কয়টা দিন পর, কয়টা দিন পর একটা সোনামণিকে, 8 বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। দুয়োটার মধ্যে সম্পর্ক এক, দুয়োটা ঘটনায় এক সম্পর্ক। আপনারা আমার ভিডিওটা প্রচুর শেয়ার করেন যেন মানুষ দেখতে পারে, সচেতন হইতে পারে। যারা যারা ক্ষমতায় বৈশা দেশটা ধ্বংস করতেছে, যারা দেশটা ধ্বংস করতেছে, তাদের কান পর্যন্ত যেন যায়। ভিডিওটা শেয়ার করে দেন আর শেষ পর্যন্ত দেখেন, আমি মূল রহস্যটা কি সেটা আজকে উদ্ঘাটন করব। বাবা তার সন্তানকে কুড়াল দিয়ে কুপায় হত্যা করে, আর সেই বাবা যখন এলাকার মানুষ জড়িত হয়, একসাথে হয়ে বলে যে আপনি পালায় যান, তখন বাবা বলে আমি পালায় যাব না, পুলিশ আসতেছে, আসুক, আমাকে ধরে নিয়ে যাক, আমি জজের সামনে হাইকোর্টে যাই, আমি জজের সামনে বলবো আপনারা আমার সন্তানের জীবনের বিনিময় হইলেও নেশা জাতীয় দ্রব্য, মদ, গাঞ্জা, ইয়াবা, ফেন্সিডিল এগুলা বন্ধ করেন, নিষিদ্ধ করেন আমার দেশে। আমার সন্তানের জীবনের বিনিময় হইলেও। সেই সন্তান নেশার কারণে ধ্বংস হইছে, মা বাবাকে আক্রমণ করতো, মারধর করতো, সেই কারণে মা বাবা বাধ্য হয়ে তার বাবা তাকে হত্যা করছে। আর আজকে এই শিশুটাকে একজন নেশা এডিক্টেড লোক, একজন নেশা এডিক্টেড লোক 8 বছরের শিশুটাকে ধর্ষণ করে হত্যা করে ফেলছে। আমাদের দেশে মদের লাইসেন্স দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? মদের লাইসেন্স 18 বছরের নিচে খাওয়া যাবে না, 18 বছরের উপরে খাওয়া যাবে, সমস্যা নাই। তাহলে যে লোকটা হত্যা করছে সেই লোকটাকে গ্রেফতার করা হয়েছে, সেই লোকটাকে গ্রেফতার করা হয়েছে, সেই লোকটা কি 18 বছরের নিচে না উপরে ছিল? নিশ্চয় 18 বছরের উপরে ছিল, প্রাপ্তবয়স্ক একজন লোক ছিল। সে হচ্ছে যে রাজমিস্ত্রির কাজ করত, সে রেগুলার রেগুলার নেশা সেবন করত, আর নেশা সেবন করার ফলে তার মাইন্ড, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। আরে ভাই, এমনিতেও কিছু মানুষ পর্ন এডিক্টেড হইয়া মাইন্ড মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, কিন্তু নেশা এডিক্টেড মানুষগুলা, সে বৃদ্ধ হোক সে ছোট হোক, এই যে সেপুদারে আমরা কিছুদিন আগে দেখতাম নেশা করে আইসা কি করতো না করতো, এগুলো আর বলার বাকি রাখে না। আজকে দেখেন নেশা এডিক্টেড মানুষগুলো আমাদের সমাজের জন্য হুমকি, আমাদের এই সমাজটার জন্য হুমকি। আজকে র্যাবের কর্মকর্তা এই বাচ্চার বর্ণনাটা দিতে চায়া র্যাব কর্মকর্তা উনি নিজেকে নিজে আবেগ আপ্লুত হয়ে গেছে, নিজের কান্না থামাইতে পারে নাই। আমি ভাই এই যে কথাগুলো বলতেছি বলার ভাষা নাই। আজকে দেশ সমাজ ধ্বংস হইতেছে কাদের জন্য? কারা করতেছে? এই দেশে চাল, ডাল, তেল, গম, হ্যাঁ, খাদ্যের অভাব হইলেও কয়দিন পর পর দেখি টনের টন, হাজার হাজার পিস, লাখ লাখ পিস, কোটি কোটি পিস ইয়াবা ধরা পড়তেছে, ফেন্সিডিলের বোতল ধরা পড়তেছে। আর গাঁজার কথা তো কওয়াই লাগে না, আর মদের তো লাইসেন্সই দিয়ে দেওয়া হয়েছে। দেশ আপনারা ধ্বংস করবেন, আপনারা দেশ ধ্বংস করবেন আর বলবেন দেশের মানুষ খারাপ হয়ে যাইতেছে, দেশের মানুষ সমাজ ধ্বংস হয়ে যাইতেছে। কিশোর গ্যাং, যে কয়টা কিশোর গ্যাং আছে আমি নিজে দেখছি, এলাকা থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত যে কয়টা এলাকায় যে কয়টা কিশোর গ্যাং গড়ে উঠছে, সব কয়টা নেশাখোর, সব কয়টা নেশাখোর, সব কয়টা এডিক্টেড।
সমাজটা কিভাবে আপনারা ঠিক করবেন? আমার ভিডিওটা প্রচুর শেয়ার করেন, ধুমায় শেয়ার করেন, যেন ওই সব যাদের কানে সীসা ঢাইলা দিছে, হ্যাঁ, যেসব চেয়ারে, বড় বড় চেয়ারে বইসা লাইসেন্স দিতেছে, সুযোগ কইরা দিতেছে, বর্ডার পাস করে কোটি কোটি পিস ইয়াবা, ফেন্সিডিল এগুলা দেশে ঢুকার, তাদের কানে যেন পৌঁছে, তাদের বিবেকে যেন ধাক্কা দেয়। এই শিশুটা তো এমনও হইতে পারতো আপনার ছোট বোন, আপনার ছোট বোনও তো হইতে পারতো, আপনার সন্তানও তো হইতে পারতো। এই লোকটাকে গ্রেফতার করা হয়েছে, ওর বিচার করা হবে, কিন্তু যে সোনামণিটাকে তার মা বাবা হারাইছে, যে ভাই তার বোনটাকে হারাইছে, তারা কি পাবে? পাবে? আমার এই দেশ পাবে? এই বাচ্চাটাকে পাবে আর খুঁজে পাবে? সম্ভব? ভিডিওটা শেয়ার করে দেন, আর কিছুই বলবো না।